আপনারা প্লেট লয়ে দাঁড়ায় রয়েছেন কেন?
খাবার জন্য আসছি, গুলশান থেকে আসছি এখানে।
এখন এই জন্য প্লেট লয়ে দাঁড়ায় রয়েছেন, ভাত নাই,
কি করবো, ভাত নেই, ভাত হচ্ছে দেরি হবে, ভাত খাবো, ভাত খেতে আসছি।
ভাত খাওয়ার জন্য দাঁড়ায় রয়েছেন।
হ্যাঁ জি
তো ওই যে মিজান ভাইকে দেখছি যে ভাত মানে চুলা থেকে উঠানোর প্রস্তুতি চলতেছে, তো সবাই প্লেট নিয়ে রেডি রয়েছেন যাতে ভাত তাড়াতাড়ি খাইতে পারেন।
জি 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 ইয়েস, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আমার জন্য অনেক ভালো হয়েছে, জি সবার জন্য ভালো হয়েছে এটা।
এই যে ব্যবস্থাটা হয়েছে কেমন লাগতেছে আপনার? হ্যাঁ, আপনার জন্য ভালো হয়েছে। এই যে যারা পথচারী রয়েছে, রিক্সা চালক আছে, সিএনজি চালক আছে,
হ্যাঁ
এখানে কম দামে আছে, সবাই এসে খেতে পারবে, এসে দেখে যেতে পারবে।
আপনি কি করেন?
আমি তো আইছি একটু আশা করে কোনোদিন খাইনি, তো আজকে দেখলাম কিভাবে খাবো। মানে গাড়ি চালায় আইছি, আমি সিএনজি চালক, মানে দূরের থেকে আইছি। বলছে এখানে ভাত খাবো, অন্ত মানুষ তো অনেক সিরিয়াল, এত ভিড়। আমি তো এক ঘন্টার মধ্যে খাওয়া তো সিরিয়াল পাবো, আমার তো খাইতে তো দুই ঘন্টা সময় লাগবে।
বড় করতে হইব। হ্যাঁ
যাক, দুই ঘন্টা সময় না, এই যে ভাই ভাত উঠাইতেছে, আমরা দেখতেছি যে ভাত উঠাইতেছে, এখন এখনই খাইতে পারবেন। তো ভাত তরকারি যেহেতু আছে, ভাত অবশ্যই খাইতে পারবেন। তো যাই হোক, প্লেট নিয়ে দাঁড়ায় রয়েছে মিজান ভাই, এই যে প্লেট নিয়ে দাঁড়ায় রয়েছে আপনার কাস্টমাররা।
জি ভাইয়া, হ্যাঁ এই যে ভাত খাইতে পারবো না
হ্যাঁ,
হ্যাঁ করো, হ্যাঁ কাজ চালাই, হ্যাঁ টাকা এক চালাই যাক।
এই যে আপনার যে ভাত, এখানে কয় কেজি চালের ভাত ভাই?
ভাই। আপনাকে আল্লাহ দোয়া, মিডিয়ারে কিছু কইেন না, মিডিয়াই আমার সবচাইতে এটা কষ্টের অবদান। আমি তো প্রথমে তো মিডিয়ারে একের ইজ্জত শেষ করে দিছি যে ওনারা আমার ক্ষতি করছে, অনেক তো দেহি যে বেয়ার হয়েছে কুইন্দা
এটা এটা তো সবাই আছে।
তো দেখতে পাচ্ছেন যে কাস্টমার দাঁড়িয়ে রয়েছে ভাত খাওয়ার জন্য, প্লেট হাতে অনেকেরই। আর মিজান ভাই ভাত প্রস্তুতি করতেছে চুলা থেকে। মানে এবার পাতিল কিন্তু তার বড় হয়েছে, আগে অনেক ছোট পাতিল ছিল। মোটামুটি দেশবাসী এবং প্রবাসী অনেক ভাইয়েরা তার পাশে দাঁড়িয়েছে যে আপনি ব্যবসা চালিয়ে যান, আপনার যত টাকা লস হয়েছে সেটা আমরা পুষিয়ে দেবো, এরকমই আশ্বাস দিয়েছে। তো সেই ভরসা নিয়েই কিন্তু সে ব্যবসাটা আবারও সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে। তো কাস্টমার কিন্তু মোটামুটি অনেক দাঁড়িয়ে রয়েছে, তারা খাবে। এর আগে আপনারা দেখেছিলাম যে অনেকে দাঁড়িয়ে খায়, কারণ বসার জায়গা পাচ্ছে না। তো এই যে মিজান ভাইয়ের যে ব্যবসাটা চালিয়ে যাচ্ছে, তার ঢাকাতে তার অনেক নাম হয়েছে, দেশবাসী তার সবাই তাকে চেনে। সেটাও দাবি করেছে যে তার চাঁদপুরে হাইমচরে তার যে বাড়ি, সেই বাড়িতে জায়গা সম্পদ যেটা রয়েছে, সেই জায়গা সম্পদ তার আত্মীয় স্বজনরা দখল করে খাচ্ছে। সেই কষ্টের কথাও সে জানালো আমাদেরকে। তো সেই সম্পত্তি সে ফেরত চাচ্ছে। সে মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছে তার সম্পত্তি পাওয়ার জন্য, কিন্তু সেখানে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা সেই তাকে সেই সাপোর্টটা দিচ্ছে না বলে তিনি জানিয়েছেন।
আছে তো ভাই।
তো
হ্যাঁ হরেন দেই আপনারা একটু হরেন ভাই।
ভাই
ভাই হরেন, ভাই এই হরেন,
সবাই থেকে নিতেছে তো, তো বলতেছে তরকারি নাও পাওয়া যেতে পারে, তার জন্য আমি সবাই দেখা দেখে আমি নিয়ে নিলাম। ভাতের জন্য অপেক্ষা করতেছি আর কি।
না থাকলে অদুকা দিয়ে রাখি।
আমি খাই না, আমি এসে ফেসবুকে দেখে তরকারি না থাকলে
হানি গরম হোক, চুলা ভাও যাইব না, হানি গরম হইতে থাক, রান্না রান্না না রান্না নাই।